Bhoot FM, অস্বাভাবিক কিছু।
সময়টা আজ থেকে 10 বছর আগের। জায়গা ছিল সিলেটের চা বাগানের। আজ থেকে 10 বছর আগে সিলেটের চা বাগানে একটি ছোট্ট পরিবার থাকত। পরিবারে ছিল মা, বাবা ও তার একটি ছোট্ট মেয়ে। ছোট মেয়েটি খুব ছিল চঞ্চল। মেয়েটির বাবা ছিল একজন চা বাগানের মালিক। তারা ওইখানে আসার পর থেকে অস্বাভাবিক কিছু ঘটনা ঘটতে থাকে। তাদের বাসাটা ছিল চা বাগানের ঠিক পাশেই অবস্থিত। একদিন ওই ছোট মেয়েটির হঠাৎ কিছু অস্বাভাবিক আচরণ দেখতে পেল মেয়েটির মা। মেয়েটির মা তাকে জিজ্ঞেস করলো, তুমি কি করছো? সে বলল, আমি জোজোর সাথে খেলছি। মেয়েটির মা জিজ্ঞেস করলো, কে জোজো? মেয়েটি বলল, দেখো আমার কাছেই সে বসে আছে। মেয়েটির মা সেখানে তাকিয়ে দেখে সেখানে কিছুই নেই। মেয়েটির মা জিজ্ঞেস করলো, এখানে তো কেউ নেই, তুমি কার সাথে কথা বলছো? সে বলল, সে আমার নতুন বন্ধু, সেই চা বাগানেই থাকে। মেয়েটির মা কোনো কিছু দেখতে না পেয়ে তাকে বলল, কই তোমার বন্ধু কই? মেয়েটি বলল, সে তো চলে গেছে, তুমি তাকে দেখতে পাচ্ছ না, তাই সে চলে গেছে। এভাবে সেদিনটা চলে গেল। মেয়েটির মা এই বিষয়টি কাউকে জানালো না। ভেবেছে হয়তো এমনিতেই তো কোনো কিছু ঘটতেই পারে, হয়তো বা মনের ভ্রম হতে পারে। আবার সেম ঘটনা আবারও ঘটল। এইবার মেয়েটি বলল, জোজো খাচ্ছে না। এই কথাটি 3 থেকে 4 বার বলার পর হঠাৎ করে বলে উঠল, জোজো এখন খাচ্ছে। এই কথা শুনে মেয়ের মা দরজায় উঁকি মেরে দেখল, যেটা দেখতে সে একদম প্রস্তুত ছিল না। তিনি দেখলেন একটি পশুর মতো জিনিস তার মেয়ের কাছে এসে বসে আছে। আবার সে খাটের পাশেই দেখলো তার মেয়েও আছে এখানে। এই ঘটনাটি দেখার পর সে অনেকটা অবাক হয়ে গেল।
এভাবে কিছুদিন কাটার পর সে তার স্বামীকে বলল, আমাদের মেয়ের সাথে এরকম ঘটনা ঘটছে, তুমি এ বিষয়ে কিছু করো। সে আসলে এসব বিষয়ে পাত্তা দিল না। ছেলেটি ছিল অনেক সাহসী। মেয়েটির বাবা এসব বিষয়ে পাত্তা না দিয়ে সে নিজেদের কাজে চলে গেল। এভাবে চলতে চলতে কয়েকদিন গেল। মেয়েটি যতদিন যাচ্ছে ততই যেন জোজোর ওপর আসক্ততা তার বেড়েই যাচ্ছে। হঠাৎ করে একদিন তার মেয়েকে তার বিছানার পাশে সে দেখতে পেল না। সে বলল, তুমি কোথায় যাচ্ছ? মেয়েটি তখন দরজার বাহিরে দাঁড়িয়ে আছে তার বন্ধুর সাথে দেখা করার জন্য। মেয়েটির মা তখন সেই মেয়েটিকে জিজ্ঞেস করলো, তুমি বাইরে যেও না। মেয়েটি বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর উঠোনের কাছে যেতে না যেতেই কোনো যেন একটা অদৃশ্য একটা শিংওয়ালা মাথা মেয়েটির বুক চিরে কলিজাটা বের করে খাচ্ছে। মেয়েটির মা দেখার পর অনেক চিৎকার করে উঠল। সে দেখল তার মেয়েটির রক্ত পড়ে আছে তার বাড়ির সামনে। তারপর আবার চিৎকার করার পর কিছুক্ষণ পর যখন মানুষজন আসলো তখন সে দেখলো তার মেয়েটি আর নেই, শুধু ওখানে রক্ত পড়ে আছে। সে বলল, জোজো তোমার মেয়েকে নিয়ে গেছে। জোজোটা আসলে কে তার স্বামী জানতো না। কে এই জোজো এটা জানার জন্য সে অনেকবার অনেকভাবে দেখার চেষ্টা করেছিল, কিন্তু জোজোকে দেখতে পায়নি। মেয়েটার পরিবার সে মেয়েটার লাশটা খুঁজতে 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 বাগানের এক কর্নারে গিয়ে দেখতে পারল তার মেয়ের নিথর দেহটা পড়ে আছে, যেখানে কলিজাটা ছিল না। বুকের বাম পাশ থেকে কলিজাটাকে যেন খুলে নিয়ে গেছে। ওই লাশটা পাওয়ার পর মেয়ে ও মেয়ের পরিবার একদম হতাশ হয়ে গেল। অনেকদিন ধরেই চেষ্টা করতেছিল এই জোজোকে ধরার জন্য, কিন্তু পাচ্ছিল না। ছেলেটি এরপর মেয়েটির বাবা এই জোজো কে ছিল তা জানার চেষ্টা করলো। জানার চেষ্টা করার পরে সে সেই বাগান শ্রমিকদের বারবার জিজ্ঞেস করছিল, কে এই জোজো, কেন এমন এক ঘটনা ঘটলো আমার সাথে, আমার পরিবারের সাথে। তখন চা বাগানের একটি লোক তাকে বলল, জোজো এই চা বাগানের একজন কর্মীর মেয়ে ছিল। যখন আমরা চা পাতা কাটতে গেছিলাম তখন আমরা ওই মেয়েটিও আমাদের সাথে অনেক খেলাধুলা করত। চঞ্চল প্রকৃতির ছেলে এই মেয়েটি। জোজো আসলে প্রায় আজ থেকে ২০ বছর আগের কথা। জোজো এই চা বাগানে যখন কাজ করত, তার মা তখন সে তার সাথে সাথে আসতো। একদিন হঠাৎ করেই চা পাতা গ্রাইন্ডিং মেশিনে সে মেয়েটি পড়ে যায় এবং তার শরীরের অনেক অংশ একদম গ্রাইন্ডিং হয়ে গেছিল, বিভিন্ন জায়গায় রক্ত মেখেছিল, তার শরীরের হাত পা আলাদা হয়ে গেছিল এই গ্রাইন্ডিং মেশিনে ঢোকার পরে। তার মা বাবা অনেক চিৎকার করেছিল, অনেক কান্না করেছিল, কিন্তু চা বাগানের কেউ তাকে সহযোগিতা করতে পারেনি। এরপরে অনেক দিন হয়ে যায়, ওই মেয়েটির লাশটিকে আপনার বাসার ঠিক পাশেই আমরা কবর দিয়েছিলাম বা সমাধিস্থ করেছিলাম। ধীরে ধীরে ওই মেয়েটি মাঝে মাঝেই ওখানে তার অবয়ব ভেসে আসতো আর রাত করে অনেক কান্নাকাটি করত। তারপর আপনি যেখানে বাড়ি করেন তার বাড়ির পাশেই ওই মেয়েটির লাশটি ছিল, ওখানেই তাকে সমাধিস্থ করেছিল। এভাবে সবকিছু জানার পর মেয়েটির বাবা ওখান থেকে চলে যায়। সে আর কখনো এখানে আসেনি। যেই এই জোজোকে দেখে সেই মারা যায়, যেই জোজোকে ডাকে সেই মারা যায়। তারপর অনেক দিন কেটে যায়। কেটে যাওয়ার পরে কিছু ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট এই চা বাগান দেখতে আসে। দেখতে আসতে হঠাৎ করে তারা এই চা বাগানের এই রুমটিতে ঢোকে। তারা প্রায় ১২ জনের মতো ছিল। আনুমানিক ৫ জন মেয়ে মানুষ আর ৭ জন ছেলে মানুষ ছিল। তারা এই জোজো বিষয়টা জানতো না। সেখানে এসে তারা থাকতে শুরু। তারা একদিন দেখতে পায় একটি অবায়ক কান্না করছে। সেখান থেকে তারা ওখানে যায়। যাওয়ার পরে দেখতে পায় ওখানে কিছুই নেই। এভাবে কয়েকদিন কেটে যাওয়ার পর তারা যখন চলেই যাবে, সেই সময় একজনকে হঠাৎ করেই কি যেন একটা অবায়ক আত্মা তার বুকের পাঁজর ভেঙে ওই আগের মতো ঘটনা তার একদম বাঁ পাশ থেকে কলিজাটা বের করে খায় একটা অবয়ব। অবয়বটা দেখে সবাই ভয় পেয়ে যায়। এখানে যারা যারা ছিল একে একে সবাইকে সে মেরে ফেলে। তারপর ওখান থেকে এক সাধু বাবার কাছে যাওয়া হয় এই বিষয়টি জানার জন্য। সে বলে, তোমরা সবাই মারা পড়বে, তোমরা জোজোকে দেখেছ, এজন্য তোমরা সবাই মারা পড়বে। তারা বাঁচার একটা পরিকল্পনা করতে চায়, কিন্তু সাধু বাবা বলে, তোমরা যদি ওই মেয়েটির কবরটিকে সমাধিস্থ থেকে তুলে ওকে আগুন দিয়ে পুড়িয়ে দাও, তাহলে সে তো বা তোমরা বেঁচে যেতে পারো, ওর আত্মাটা মুক্তি পাবে। এভাবে তারা অনেক পরিকল্পনা করে দুজন মিলে তার বন্ধুর মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য। এদিকে সন্ধ্যা গড়িয়ে যখন রাত, তখন ওই বাসার নিচে তারা আসে। আসার পর একটি বই দেখতে পায়, যেখানে জোজোর অনেক স্মৃতি ছিল, হাতের লেখা ছিল। এসব দেখার পরে তারা চিন্তা ভাবনা করে ওই কবর থেকে লাশটি তুলতে যায়। সেই সময় ওখানে জোজো উপস্থিত হয়। হওয়ার পর একটা ছেলেকে সে তার মাথাটা ঢুকিয়ে দিয়ে মুখের ভিতর একবারই শেষ করে ফেলে। আর একজন বন্ধু সেখান থেকে বাঁচার জন্য তার কবরের ভিতর আগুন জ্বালিয়ে দেয়। সাথে সাথে কবর থেকে আগুন জ্বলতে থাকে আর জোজোর আত্মাটা ওখান থেকে মুক্তি পায়। এরপরে ওখানে আর তেমন কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। জোজোর আত্মাও মুক্তি পেল। এর কারণে অনেককেই মৃত্যু হতে হলো।